ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রোদে ঝলমলে বিকেল, মাঠ জুড়ে ধুলো উড়ছে। ওমর, মাহাদি, জান্নাতুল, সায়েম আর রাফি সবাই মিলে প্রাণ খুলে ফুটবল খেলছে।
এই দেখো দেখো, এবার বলটা আমার পায়ে এসেছে। আজ আর কেউ আমাকে আটকাতে পারবে না। আজ আমি গোল দিবই দিব।
<laughs> ওরে বাবা, মাহাদি আবার গোল দেওয়ার স্বপ্ন দেখছে। স্বপ্নে গোল করার চেষ্টা করলে বাস্তবে কিচ্ছু হবে না।
স্বপ্ন দেখা বাদ দাও মাহাদি, ওই বল আর আমার পা ছেড়ে কোথাও যাবে না।
মাহাদি, আর কথা না বলে তাড়াতাড়ি বলটা পাস দাও।
এভাবে খেলা জমে উঠেছে, সবাই মজা করে খেলছে। হঠাৎ মাহাদি থমকে দাঁড়ায়।
এই শুনছো তোমরা, আসরের সময় হয়ে গেছে, আজান দিচ্ছে মসজিদে, নামাজে যেতে হবে।
হ্যাঁ বন্ধুরা, আজান হচ্ছে, এখনই আমাদের মসজিদে যাওয়া উচিত।
আরে ধুর, এত সুন্দর খেলা মাঝপথে ছেড়ে নামাজে যাব? একটু দেরি হলে কি এমন ক্ষতি হবে? হ্যাঁ।
ঠিক তখন পাশের রাস্তা দিয়ে ওমরের বোন ফাতেমা হেঁটে আসে।
রাফি ভাই, খেলা কি আল্লাহর ডাকের চেয়েও তোমার কাছে বড় হলো নাকি বলো তো? আজান শোনার পরেও যদি খেলা না থামাও তাহলে আল্লাহ কি ভাববেন বলো তো?
ফাতেমা, এই শীতের সময় নামাজ কি ভালো লাগে বলো? ঠান্ডার মধ্যে উজু করে নামাজ পড়তে হয়, খেললে শরীর কত সুন্দর গরম হয়, কত মজা লাগে।
রাফি, এভাবে বলা ঠিক না। মনে রাখিস, খেলাধুলা সাময়িক আনন্দ দেয়, কিন্তু নামাজ জীবন বাঁচায়। আজ যদি খেলাকে আমরা প্রাধান্য দিই, কাল হয়তো আস্তে আস্তে নামাজটাই বাদ পড়ে যাবে।
কিন্তু ওমর, মাঝে মাঝে বাদ দিলে কি ক্ষতি হবে?
এই মাঝে মাঝে থেকেই একদিন কখনোই না হয়ে যাবে রাফি। আল্লাহ আমাদের দিনে পাঁচবার ডাকেন, এ ডাক কি আমাদের অবহেলা করা উচিত?
জান্নাত কি এত সস্তা যে আল্লাহর ডাকে দেরি করেও পাওয়া যাবে?
সবাই চুপ হয়ে যায়, মাঠের শব্দ যেন থেমে যায়। রাফি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। একটু পর,
তোমরা যাও, আমি আজ নামাজে যাব না।
তারপর মাহাদি, জান্নাতুল আর সায়েম একে একে মসজিদের দিকে হাঁটতে শুরু করে। ওমর থেমে একবার পেছনে তাকায়।
বন্ধু রাফি, তোমার জন্য আমাদের মন খারাপ লাগছে, কিন্তু সিদ্ধান্তটা তোমার নিজেকেই নিতে হবে।
ফাতেমাও নীরবে তাকিয়ে থাকে রাফির দিকে, আর রাফি মাঠের মাঝখানে একা দাঁড়িয়ে থাকে। বলটা ধীরে ধীরে গড়িয়ে তার পায়ের সামনে থেমে যায়। নামাজ শেষ, মসজিদের ভেতর শান্ত পরিবেশ। বাচ্চারা হুজুরের পাশে বসে আছে। হুজুর সবার মুখের দিকে তাকিয়ে মৃদু হাসছে, যেন একজন বাবা তার সন্তানদের দেখছেন।
বাচ্চারা, আজ তোমাদের এমন একটা কথা শোনাবো যেটা মনে রাখলে জীবন বদলে যেতে পারে। কেয়ামতের দিন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, কোথায় তারা যারা শুধু আমার জন্য একে অপরকে ভালোবেসেছে, যারা বন্ধুকে নামাজের কথা মনে করিয়ে দিয়েছে, গুনাহ থেকে বাঁচিয়েছে, আমি তাদের আমার আরশের ছায়ার নিচে জায়গা দেব।
সবাই একে অপরের দিকে তাকায়।
সেদিন সূর্য মাথার খুব কাছে থাকবে, মানুষ ঘামে ভিজে যাবে, কিন্তু আল্লাহর আরশের ছায়া হবে ঠান্ডা বাতাসের মতো। আর সেই ছায়া পাবে এমন বন্ধুরা যারা দুনিয়াতে একে অপরকে আল্লাহর পথে ডেকেছে।
হুজুর, তাহলে জান্নাতে কি আমরা বন্ধুরা আবার একসাথে থাকতে পারবো?
<laughs> অবশ্যই মাহাদি, জান্নাতে ঢুকেই মুমিন প্রথমে খুঁজবে আমার প্রিয় বন্ধু কোথায়। যদি দেখে বন্ধু তার পাশে আছে, তখন তার খুশির আর শেষ থাকবে না।
আর যদি কোনো বন্ধু জান্নাতে না থাকে?
তখন জান্নাতি বন্ধু আল্লাহর কাছে হাত তুলে বলবে, ইয়া আল্লাহ, আমার এই বন্ধুকে দুনিয়াতে আমি অনেক ভালোবাসতাম, আমাকে তার সঙ্গে রাখো। আল্লাহ চাইলে সেই বন্ধুকেও মুক্তি দিতে পারেন।
মানে যদি আমি নামাজ পড়ি আর আমার বন্ধু না পড়ে, আমি চাইলে তার জন্য দোয়া করতে পারবো হুজুর?
হ্যাঁ পারবে, কিন্তু একটা কথা মনে রাখবে, দুনিয়াতে বন্ধুকে সতর্ক না করলে শুধু আখিরাতে দোয়া করলেই হবে না, আগে তাকে ডাকতে হবে, বোঝাতে হবে, তার পাশে দাঁড়াতে হবে।
হুজুর, তাহলে আমি যদি নামাজ না পড়ি আমার বন্ধুরা আমাকে জান্নাতে খুঁজে পাবে না?
প্রশ্নই আসে না মাহাদি, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। আচ্ছা বলো তো, চাবি ছাড়া কি কোনো দরজা খোলা যায়?
মাহাদি চুপ করে যায়, মাথা নিচু করে বসে থাকে সে।
সত্যিকারের বন্ধু সেই যে খেলায় ডাকে, কিন্তু নামাজে ডাকার কথাও ভুলে না।
নামাজ শেষে সবাই ধীরে ধীরে মসজিদ থেকে বের হয়, মাঠে গিয়ে আবারও খেলা শুরু করে। কিন্তু এবার বলের সাথে সাথে তাদের মনে বাজতে থাকে হুজুরের কথা, নামাজ জান্নাতের চাবি। রাত নেমেছে, ঘরের ভেতর নরম আলো, চারদিকে নিস্তব্ধতা। ওমর মায়ের পাশে বসে আছে, মুখে চিন্তার ছাপ।
আম্মু, আজ মসজিদে হুজুর যা বললেন সেটা আমার বুকের ভেতর কাঁপন ধরিয়ে দিয়েছে। তিনি বললেন, বন্ধু শুধু মাঠের সঙ্গী নয়, বন্ধু আসলে আখিরাতের পথ চলার সাথী। যদি বন্ধু ভালো হয় সে আমাকে হাত ধরে জান্নাতের দিকে নিয়ে যাবে, আর যদি খারাপ হয় সে অজান্তেই আমাকে আগুনের দিকে ঠেলে দেবে। আম্মু, এই কথা ভেবে আমার খুব ভয় লাগছে।
ভয় পাওয়াটাই তো ভালো লক্ষণ বাবা, কারণ যার ভয় আছে তার ঈমান এখনো জীবিত। হুজুর যা বলেছেন তা একদম সত্য। দুনিয়ার বন্ধুত্ব অনেক সময় রঙিন ফুলের মতো, দেখতে সুন্দর কিন্তু কোনো গন্ধ নেই। আখিরাতের বন্ধুত্বই আসল বন্ধুত্ব।
আম্মু, আমি বুঝতে পারছি সব হাসি খুশি মানুষ বন্ধু হয় না। কেউ কেউ হেসে হেসেই মানুষকে নামাজ থেকে দূরে সরিয়ে দেয়, আল্লাহকে ভুলিয়ে দেয়।
হ্যাঁ, ঠিক তাই বাবা, যে বন্ধু তোমাকে নামাজের সময় থামতে শেখায় সেই তোমার জন্য রহমত, আর যে বন্ধু আল্লাহর ডাক এড়িয়ে যেতে শেখায় সে অজান্তেই তোমার ক্ষতি করছে। মন্দ বন্ধুত্ব বাইরে থেকে মধুর মতো, কিন্তু ভেতরে বিষ।
আম্মু, আগে আমি বন্ধু বাছতাম শুধু খেলাধুলা দেখে, কে ভালো খেলছে, কে বেশি মজা করে, এই ছিল আমার বিচার। কিন্তু এখন আমি বুঝেছি আসল বিচারটা হওয়া উচিত কে আমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ ওমর, যে ছেলে এই কথাটা বুঝে গেছে সে কখনো একা থাকবে না বাবা। আল্লাহ নিজেই তার জন্য ভালো বন্ধু পাঠাবেন ইনশাল্লাহ।
আম্মু, আমি চাই আমার বন্ধুরা যেন শুধু মাঠে নয়, কবরের অন্ধকারেও আমার পাশে থাকে। আমি চাই জান্নাতের দরজায় গিয়েও যেন আমরা একে অপরকে চিনতে পারি।
ইনশাল্লাহ বাবা, যদি তুমি এই নিয়তে বন্ধুত্ব করো তাহলে আল্লাহ তোমার প্রতিটি বন্ধুত্বকে ইবাদতে পরিণত করবেন। মনে রেখো, একজন সৎ বন্ধু দুনিয়ায় হাত ধরে রাখে, আর কেয়ামতের দিনও আল্লাহর রহমত পেয়েও তোমাকে সে ছেড়ে দেবে না।
আম্মু, আমি কথা দিচ্ছি, এখন থেকে আমার বন্ধু হবে সেই যে আমাকে আল্লাহকে মনে করিয়ে দেবে, নামাজে ডাকবে, আর ভুল পথে গেলে হাত ধরে ফিরিয়ে আনবে।
ঘরের ভেতর আবার নীরবতা নামে, কিন্তু সেই নীরবতার ভেতর জন্ম নেয় এক নতুন প্রতিজ্ঞা, বন্ধুত্ব হবে জান্নাতের পথে। রাত গভীর, ওমর ঘুমের অতলে তলিয়ে যায়। হঠাৎ তার সামনে খুলে যায় এক অচেনা জগৎ, সবুজে ঘেরা জান্নাতের বাগান, স্বচ্ছ নদীর কোলাহল ধ্বনি, বাতাসে ফুলের মিষ্টি ঘ্রাণ, চারপাশে ফেরেশতারা শান্ত হাসিতে তাকিয়ে আছে।
সুবহানাল্লাহ, এত সুন্দর! মনে হচ্ছে বুকের ভেতর সব ভার হালকা হয়ে গেছে।
কিন্তু হঠাৎ সে থমকে দাঁড়ায়, চারপাশে তাকিয়ে তার মুখের হাসি মিলিয়ে যায়।
এখানে তো সবাই আছে, কিন্তু রাফি কোথায়? আমি তাকে দেখছি না কেন? জান্নাত এত সুন্দর হলেও রাফি ছাড়া আমার মন ভরছে না।
হঠাৎ আকাশের দিক থেকে এক গম্ভীর কণ্ঠ ভেসে আসে।
ওমর, তোমার বন্ধু এখানে নেই। সে দুনিয়াতে নামাজকে অবহেলা করেছিল, কোরআনের ডাক শোনেনি, তাই সে এখন শাস্তির স্থানে আছে।
ওমরের শরীর কেঁপে ওঠে। সে দূরে তাকায়, ভয়ঙ্কর আগুনের লেলিহান শিখা, আর্তনাদের শব্দ, আর সেই আগুনের ভেতর রাফির কষ্টে জর্জরিত চেহারা।
না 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 আল্লাহ, এটা হতে পারে না। রাফি আমার বন্ধু, সেই কষ্ট পাবে আর আমি একা জান্নাতে থাকবো, এটা আমি মানতে পারি না।
সে দৌড়ে সামনের দিকে যায়, হাত তুলে কাঁদতে থাকে।
ইয়া আল্লাহ, তুমি তো পরম দয়ালু, তুমি চাইলে মুহূর্তেই সব বদলে দিতে পারো।
আমার বন্ধুর ভুল ছিল, কিন্তু তোমার রহমত তো তার চেয়েও বড়। হে আল্লাহ, তাকে ক্ষমা করে দাও। আমি জান্নাতে এসেও তার অপেক্ষা করছি, তাকে ছাড়া আমার জান্নাত পূর্ণ হয়নি।
আকাশ যেন নীরব হয়ে যায়। তারপর রহমতের আলো ছড়িয়ে পড়ে চারপাশে। ফেরেশতারা দ্রুত এগিয়ে যায় আগুনের দিকে। আগুন নিভে যাচ্ছে, রাফিকে তুলে আনা হচ্ছে।
ওমর, আমি কত বড় ভুল করেছি। দুনিয়ায় আমি নামাজকে হালকা ভেবেছি, আল্লাহর কথা ভুলে গিয়েছি। যদি তুমি আমার জন্য কান্না না করতে, যদি তুমি আল্লাহর দরবারে হাত না তুলতে, আমি আজ শেষ হয়ে যেতাম। তুমি শুধু আমার বন্ধু নও ওমর, তুমি আমার মুক্তির কারণ। তুমি আমাকে বাঁচিয়েছো।
রাফি, বন্ধুত্ব মানে শুধু একসাথে খেলা নয়, বন্ধুত্ব মানে একজন আরেকজনকে আল্লাহর কাছে পৌঁছে দেওয়া। আজ আমরা বুঝলাম সত্যিকারের বন্ধু সেই যে তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে আল্লাহর দরবারে দাঁড়ায়।
এরপর ওমরের ঘুম ভেঙে যায়। পরদিন খেলতে এসে ওমর তার বন্ধুদের স্বপ্নের কথা জানায়। স্বপ্নে এমন ভয়ঙ্কর জাহান্নামের কথা শুনে রাফি তো ভীষণ ভয় পেয়ে যায়।
আমি আজ একটা সিদ্ধান্তে পৌঁছেছি, এখন থেকে আমার বন্ধু হবে সেই যে আমাকে আল্লাহর দিকে নিয়ে যাবে, যে নামাজের সময় ডাক দেবে, কোরআনের কথা বলবে আর ভুল করলে থামিয়ে দেবে। কারণ আমার কাছে এখন পরিষ্কার, খেলার বন্ধুত্ব একদিন শেষ হয়, কিন্তু আখিরাতের বন্ধুত্ব চিরকাল থাকে।
আমিও ঠিক এটাই চাই, আমাদের কেউ যেন পিছিয়ে না যায়। আমরা সবাই একসাথে নামাজ পড়ব, একসাথে শিখব, একসাথে ভালো মানুষ হব। তার জন্য যদি আমরা জান্নাতে সবাই একসাথে থাকতে পারি, সেটাই হবে আমাদের সবচেয়ে বড় অর্জন।
আমি স্বীকার করছি, আমি ভুল পথে ছিলাম, নামাজকে অবহেলা করেছি, কিন্তু আজ থেকে আর না। আমি চাই তোমরা জান্নাতে গেলে আমাকে যেন খুঁজে পাও। তাই আজ আমি কথা দিচ্ছি, আমি নিয়মিত নামাজ পড়ব, কোরআনের সাথে থাকব। আমিও তোমাদের জান্নাতি বন্ধু হতে চাই।
তাহলে কথা পাকা, আমরা শুধু মাঠের সঙ্গে নয়, আমরা জান্নাতের পথেরও সাথী।
সবাই একসাথে হাত তোলে।
হে আল্লাহ, আমাদের বন্ধুদের কবুল করো, দুনিয়াতে সৎ পথে রাখো, আর আখিরাতে আমাদের সবাইকে একসাথে জান্নাত দাও। আমিন।
ছোট্ট বন্ধুরা, মনে রেখো, আসল বন্ধু সেই যে নামাজে ডাকে, কোরআনের পথে ডাকে আর গুনাহ থেকে বাঁচায়। তাই সবসময় তোমরা জান্নাতি বন্ধু বেছে নাও। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে এমন বন্ধু দান করুন। আমিন।